ভারতবর্ষের ইতিহাসে এই হয়তো প্রথমবার লোকসভা নির্বাচনে প্রাক্তন স্বামীর মুখোমুখি প্রাক্তন স্ত্রী। ঘোষণা হয়নি এখনও নির্বাচনের দিনক্ষণ, তবুও পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এখন সারা ভারতবর্ষের কাছে আলোচনার কেন্দ্রবিন্দু। এই লোকসভা কেন্দ্রে প্রাক্তন স্বামীর মুখোমুখি প্রাক্তন স্ত্রী সৌমিত্র খাঁ, যিনি বিজেপির টিকিটের 2019 সালে লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারই বিপক্ষে এবার তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়াচ্ছেন তারই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। এক কথায় বলতে গেলে মুখোমুখি যুদ্ধতে প্রাক্তন স্বামী এবং স্ত্রী। প্রসঙ্গত 2019 সালে যখন সৌমিত্র খাঁ বিজেপির টিকিটে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছিলেন, সেই সময় সৌমিত্র এবং সুজাতার দাম্পত্য সম্পর্ক ঠিক ছিল। তাই আইনি জটিলতার কারণে সৌমিত্র খাঁ প্রচারে লোকসভা কেন্দ্রের প্রবেশ করতে না পারলেও প্রচারের গুরু দায়িত্ব সামলেছিলেন স্ত্রী সুজাতা। সে 2019-এর লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন সৌমিত্র খাঁ। পরবর্তীতে তাদের সম্পর্কে ফাটল দেখা দিলে সুজাতা মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। পরে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হলে তারা একে অপরের রাজনৈতিক শত্রু হিসেবেও পরিণত হয়। বিভিন্ন সময় একে অপরকে বিভিন্নভাবে বাক্যবাণে আক্রমণ শানাতে দেখা গেছে। 2024-এর লোকসভা নির্বাচনে সুজাতা মণ্ডল তৃণমূল কংগ্রেসের হয়ে টিকিট পায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের জন্যই। তাহলে মুখোমুখি ভোট যুদ্ধ হতে চলেছে প্রাক্তন স্ত্রী এবং প্রাক্তন স্বামীর। ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে এই হয়তো প্রথম মুখোমুখি ভোটের লড়াই প্রাক্তন স্বামী স্ত্রীর। এটা শুধু ভোট যুদ্ধই নয়, এটা যেন একটা প্রেস্টিজ ফাইট। প্রার্থী হিসেবে দুজনের নাম ঘোষণা হওয়ার পরই রীতিমতন প্রচার শুরু করে দিয়েছেন তারা। দুজনেই যেন জিততে মরিয়া। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জানান, ভেবেছিলাম আমার বিরুদ্ধে কোনো রাজনৈতিক প্রার্থী দেয়া হবে, কিন্তু তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর আমার জয় আরও সহজ হয়ে গেল। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল জানান, আমার বিপক্ষে প্রার্থী যেই হোক, আমার একটাই টার্গেট, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র তৃণমূলকে উপহার দেওয়া।
প্রার্থী, কি বলবেন?
বলি, রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়ালে খুব ভালো লাগতো। প্রথমে হরকালী পতিয়ারকে আমি আহ্বান জানাবো আবার বিজেপিতে আসার জন্য। যে উদ্দেশ্য নিয়ে হরকালীদা আপনি গিয়েছেন সেই উদ্দেশ্য হলো সফল হলো না, আমি আপনাকে স্বাগত জানাই। দ্বিতীয়ত হচ্ছে, বিষ্ণুপুর লোকসভায় যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতো তাহলে রাজনীতিগত ভোট হতো এবং একটা কম্পিটিশন হতো, একটা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হতো। কিন্তু বিষ্ণুপুর লোকসভা আমাকে মনে হচ্ছে অনেকগুলো রেকর্ড তো ভেঙেছি, আবার মনে হচ্ছে বিষ্ণুপুর লোকসভা পশ্চিমবাংলার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে।
2019 সালে আপনি লোকসভায় ঢুকতে পারেননি,
আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটাই আপনাকে বলছি, বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট হিসাবে বা কর্মী হিসাবে এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ ভোটের ব্যবধানে বিষ্ণুপুর লোকসভা জিতবে।
কিন্তু 2019 সালে আপনারই।
আমার এই নিয়ে কিছু বলার নেই। 2019 সালে কি হয়েছে, 15 সালে কি হয়েছে, 16 সালে কি হয়েছে, আমার এসব বলার কিছু নেই। আমি আগে মার্জিনটা ছিল 1 লাখ থেকে 1.5 লাখ, এইটা একটা ক্যালকুলেশন ছিল। আজকে দাঁড়িয়ে যা দেখলাম তাতে মিনিমাম পশ্চিমবাংলার সর্বোচ্চ ব্যবধান 4 লাখও ছাড়িয়ে যেতে পারে। আমি আর এর বেশি কিছু বলবো না।
হ্যাঁ, বলছি যে আজকে একেবারে ফুল ফ্লেজেড প্রচার শুরু করে দিলেন,
প্রচার শব্দটা আমার জন্য ঠিক কথাটা সমীচীন নয়, কারণ আমি বিষ্ণুপুর লোকসভা জুড়ে 5টা বছর ধরে মাটি কামড়ে পড়ে আছি। আর আমি না public demands people choice candidates. আমার প্রত্যেকটা নেতৃত্বকে ফোন করে দলীয় নেতৃত্ব তবে সিদ্ধান্ত নিয়ে আমাকে ক্যান্ডিডেট করেছে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে উড়ে এসে জুড়ে বসা হলে মানুষ কখনো আমাকে এত বড় একটা দায়িত্বের জন্য প্রতিনিধি হিসাবে চাইতো না। এবং আমার এখানে নেতৃত্বরা রয়েছেন, আপনি তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে আমি কতটা সময় দিই রাজনীতির পেছনে। আমার কাছে রাজনীতির একটা সাধনা, কারণ আমি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি রাজনীতির জন্য। আমি আমার জীবনের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দিয়েছি। শুধু আমার একটাই টার্গেট যে বিষ্ণুপুর লোকসভাতে 10 বছর একটা অপদার্থ জনপ্রতিনিধি পার্লামেন্টে গেছিল, কিন্তু বিষ্ণুপুর লোকসভার 7টা বিধানসভার জন্য একটা রিনাউন্ড কাজ উনি করে গেলেন না, যেটাতে আমার টেনশন থাকতো যে আমার অপোজিটের প্রতিপক্ষ কঠিন দেবে। আজকে আমি আমার অপোজিটের প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসেবেই ভাবছি না, কারণ কেন জানেন, উনি কোনো কাজও করেননি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, কোনো বিপদে পাশে দাঁড়াননি। একটা এমপির হাতে অনেক ক্ষমতা থাকে, একটা ভালো কাজ করাই যেত। 7টা বিধানসভা জুড়ে নাহলে একটাই কাজ করতেন, কিন্তু আপনি 7টা বিধানসভা চষে বেড়ান, একটা কাজও করেননি।
কিন্তু আপনার যে প্রতিদ্বন্দ্বী তিনিও তো আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসাবেই মানতে চাইছেন।
একটা কথা কি বলবো, 2019-এর জয় উনি তো কোথায় ছিলেন? উনি ছিলেন জেলে, নির্বাসনে, সিকিউরিটির ঘেরাটোপে, 20টা সিকিউরিটির ঘেরাটোপে। সেই সময় যদি রক্ত দিয়ে যদি কেউ লড়েছিল, নিজের নামে নিজের প্রচার করতে ভালো লাগে না, তবু ওই বেইমানকে মনে করিয়ে দেবেন যে সেই সময় যে মুখটার ভরসায় উনি ওই এসির ভেতরে বসে বসে এসি হাওয়ায় থাকতেন, আর আমি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে পায়ে রক্ত নিয়ে ছুটে বেড়াতাম, সেই মানুষটা কিন্তু আমি। বাকিটা সময় উত্তর দেবে। আমি একটা অবার্চিন অর্ধশিক্ষিতর কথার উত্তর দিয়ে তাকে বেশি ফুটেজ দিতে চাই না।
তিনি বলছেন যে আমি কলতলা ঝগড়া করতে নারাজ।
বাবা, ওনার স্ট্যান্ডার্ড কোথায় একটু জিজ্ঞাসা করবেন না প্লিজ? পড়াশোনাটা কতটা আছে? যতদূর সম্ভব আমার কাছে নিশ্চিত আমি জানি আন্ডার গ্র্যাজুয়েট। তাই ওনার কাছে কল তোলার ঝগড়া না হাই সোসাইটির ঝগড়া আমার জানার দরকার। ওনাকে একটা কথা বলুন, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড কাটান, বিষ্ণুপুর লোকসভার মানুষের পাশে 5 বছর আসেননি, বিগত তৃণমূলের জমানা ধরলে 10 বছর তাকে পাশে পাইনি। এই সময় এই রোদ গরমে আর ভুলভাল না বকে আমি তার প্রতি করুণা সমবেদনা জানিয়ে একটাই কথা বলবো, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড পার করুন, তারপরে নইলে ভাবা যাবে।
এই সৌমিত্রবাবু বলছে আপনি অরাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ায় তার লড়াইটা অনেক সুবিধা হয়ে গেল।
সময় কথা বলবে, সময় উত্তর দেবে। আর আমি ওই যে একটা কথা আপনাদেরকে বারবার আজকেও একটা কথা বলে দিই, আজ ফার্স্ট দিনই বলে দিই, যে একজন অবার্চিনকে নিয়ে প্রশ্ন করে তাকে ফুটেজ দেবেন না। আমার এই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমার এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, আমার এই লড়াই বিষ্ণুপুর লোকসভার মানুষকে, মানুষ যদি আমাকে বিশ্বাস করে, আমি জানি ঘরের মেয়েকে বিশ্বাস করবে, যদি জনপ্রতিনিধি হিসাবে আমাকে লোকসভায় পাঠায়, আমি কথা দিচ্ছি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভাকে উজাড় করে দেব। এর বাইরে আমি কোনো বিপক্ষে দাঁড়িয়েছে, it's does not matter for me.